ভেতরে ঢুকছো কে?
সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে।
কে দেখি তুমি কে? বাচ্চা বাচ্চা ছেলেরা বাইরে বেরিয়ে এসো।
বারবাকপুর football টুর্নামেন্টের মেগা ফাইনাল খেলা গোল শূন্য ড্র হয়েছে।
এই বাচ্চারা ঢুকবে না, বাচ্চা ভেতরে ঢুকবে না।
গেরুয়া জার্সিতে বারবাকপুর, অপরদিকে কালো জার্সিতে এলামনগর রিবা স্পোর্টস।
এইটাই নিয়ম মানার সময়। কোনো মাঠের কর্মকর্তা ছাড়া মাঠে কেউ ঢুকবেন না, কোনো দর্শক ঢুকবেন না।
টস হয়ে গেল, Riba sports shoot, Barbakpur save. Team Elamnagar Riba sports খুব ভালো football খেলেছে,
প্রথমত তিনটে করে শট হবে, তারপরে যদি অমীমাংসিত থাকে সেক্ষেত্রে সাডেন ডেথ, আরো একবার, তারপরে আর একবার, দুবার, তারপরে করছেন কেন?
কিন্তু 10 মিনিটের খেলায় যা হবার তাই হয়েছে। প্রথম শট জিত,
প্রত্যেকেই কেন ভাবছেন যে আপনি খুব স্পেশাল, আপনি ভেতর দিয়ে যাবেন?
খুব ভালো খেলেছে
কেউ স্পেশাল না, এখানে প্লেয়ার স্পেশাল।
টিম বারবাকপুর।
শুরু হচ্ছে ফাইনাল খেলার tiebreaker. প্রথম শট নিতে আসছে রিবা স্পোর্টস এর পক্ষ থেকে।
প্রথম shot number 16 stopper full back. এর আগের খেলায় অবশ্য ভালোই গোল করেছে, দুটোতে দুটো।
ঢুকছিল ওখানে দেখতে হবে কারোর সঙ্গে চটি চেঞ্জ হয়েছে কিনা।
প্রথম শটে অবশ্য গোল এসেছে রিবা স্পোর্টস। প্রথম শট বারবাকপুরের পক্ষে উত্তম সাহা,
দুর্ধর্ষ শট, গোল।
খুব ভালো গোল।
রিবা স্পোর্টস 1, বারবাকপুর।
দ্বিতীয় শট নাম্বার 10 দীপ। গোলকিপারের ফিগার কিন্তু খুব ভালো, হাইটটা ভালো। এখন দেখার নিজের দলের জন্য সেভটা এনে দিতে পারে কি না। ভালো ভালো ভালো, খুব ভালো, কিছু করার নেই।
দারুণ ঠান্ডা মাথায় দেখে শুনে শট, গোল।
Second shot Shyam Thapa,
আমরা দেখছি গুটি গুটি পায়ে আসছে সেই শ্যাম থাপা। সেকেন্ড সেমিফাইনালে আমরা দেখেছিলাম দুটো গোল তার পায়ে থেকে এসেছিল। ফাইনালে যদিও সেভাবে সফলতা পায়নি, তাকে কভারিং করা ছিল যথেষ্ট।
দ্বিতীয় শট শ্যাম থাপা, গ্রাউন্ডার, গোল।
গোল, দেখার মতো এক গোল।
শেষ শট, তৃতীয় শট। এই শটে গোল করলে কিন্তু খানিকটা হলেও অ্যাডভান্টেজ পাবে। তিনটি করে শট।
নজরুল একদম পিন ড্রপ সাইলেন্স।
উত্তেজনা বেশি থাকলেই যা হয় সেটাই হচ্ছে।
খুব ভালো, গুড গোল।
গোল। সব শটগুলোই দেখার মতো এবং সবই গোল। 5-5টা শট হয়ে গেছে, টোটাল 5টা শট হয়েছে দুই দল মিলিয়ে।
শেষ শট, গোল তো করতেই হবে জুয়েলকে, গোল করতে হবে, কিছু করার নেই। নিজের মাঠে খেলা, একটা আলাদা প্রেশার তো রয়েছেই। ও
এবং সাথে সাথে এই খেলা শেষ।
জিতে গেল। হ্যাঁ,
চ্যাম্পিয়ন রিবা স্পোর্টস Kachigabari, Runners up.
রিবা sports.